আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অতিরিক্ত গরম পড়ার কারণে উপকারী ব্যাকটেরিয়া মারা যাচ্ছে এবং অপকারী ব্যাকটেরিয়া আপনার মাছের আক্রমণ করতেছে। তো মাছকে আক্রমণ করার ফলে মাছ স্বাভাবিকভাবে ব্যাকটেরিয়া এবং প্যাথোজেন দ্বারা আক্রান্ত হয়ে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত সমস্যা হচ্ছে, যেমন লেজ পচা, পাখনা পচা, এছাড়াও ক্ষতরোগ। পাবদা মাছের বিশেষ করে এই ক্ষতরোগটা বেশি দেখা যাচ্ছে এবং লেজ পচা রোগটা বেশি দেখা যাচ্ছে। তাই আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে বিকেসি 80% ব্যবহার করবেন। বিকেসি 80% আমাদের এই ভাইরোসেফ প্লাসে রয়েছে। এই ভাইরোসেফ প্লাস ব্যবহার করলে আপনার পুকুরের যত রকম ক্ষতিকর জীবাণু, প্যাথোজেন, ব্যাকটেরিয়া, ছত্রাক রয়েছে, এই সকল সমস্যা থেকে সমাধান আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের টিএম এগ্রো এন্ড ফিশারিজের এই প্রোডাক্টটি আপনারা ক্রয় করতে পারেন। এই প্রোডাক্টটির ওজন মাত্র 500 ml, দাম 1090 টাকা। আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি অফিসেও এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। অনলাইনে নিতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই সময়ে আপনারা পুকুর জীবাণুমুক্ত রাখবেন, এক্ষেত্রে আপনারা অধিক লাভবান হবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।